আল্লাহ তাআলা যাকে যা দেয় আমার মনে হয় ঢেলেই দেয়।
দেয়।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, সকলে কেমন আছেন? আজকে কোথায় গেলাম, কি করলাম, কি খেলাম বিস্তারিত থাকছে এই ভিডিওতে, না করে ফুললে দেখতে থাকুন।
স্কিপ
তো আজকে সকালবেলা ছাদে গিয়েছিলাম, দেখি মাশাআল্লাহ অনেকগুলো লাউ পাতা গজিয়েছে।
তো
আগা ডোগা পাতা সবগুলোই তুলে নিলাম।
শীত
শীতকালীন এক মজার খাবার বানাবো বলে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক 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 সুন্দর পাতা হয়েছে, অনেকগুলোই পাতা হয়েছে মাশাআল্লাহ।
তো
আর এই সাইডটাতে দেখলাম যে মাশাআল্লাহ মরিচ গাছে এত মরিচ ধরেছে যেটা বলার বাইরে।
যাদের আছে তাদের আল্লাহ আরো বেশি করে দেয়।
যাক, কষ্ট পাই না কিন্তু সন্তুষ্ট হই।
তো
এদিকে মরিচ গাছ দেখা দেখির পর চলে এলাম পেঁপে গাছের কাছে। মাশাআল্লাহ পেঁপে অনেক ধরেছে, ভালোই লাগলো। এদিকে আমড়া গাছে একটা আমড়া ধরেছে, আর সেই বিখ্যাত ফুল আমার খুব প্রিয়, সো এটারও একটু পিক নিয়ে নিলাম।
তো
আরও অন্যান্য ফল গাছ ছিল। তো যাই হোক, এবারে চলে এলাম আমার ব্যালকনিতে আরও কিছু লাউয়ের শাক নিব বলে। বলুন তো এটা কি গাছ, বুঝতে পারলে কমেন্টে জানায়েন। তো এবারে শাকগুলো খুব ভালোভাবে বেছে ধুয়ে নিচ্ছি, সাথে কিন্তু কাঁচামরিচও আছে।
ভাত বসিয়ে দিয়েছি, যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন সবগুলো পাতাই একে একে দিয়ে দিব।
যদি সেদ্ধ হতে না চায় হালকা উপরে লবণ ছিটিয়ে দিবেন।
আর
আর এভাবে লাউয়ের পাতা ভর্তা কিন্তু খুবই মজা হয়, বিশ্বাস করেন এত মজা হয়েছিল, মনে হচ্ছিল বাড়িতে আম্মু ভর্তা করে দিয়েছে, তাও আবার শীতের সময়। ভর্তা তো আমরা কম বেশি সকলেই করতে পারি। মরিচটা আগে ডলে নিলাম, তারপরে তেল দিলাম, পেঁয়াজ কিন্তু মিহি করে কেটে দিয়েছিলাম। Thank you for watching, bye bye.